এটা রান্না করতে যা যা লাগবে।
গতকালকে আমার ম্যাডাম হচ্ছে তার শ্বশুর বাড়িতে গেছিল, মানে তার তো শাশুড়ি নাই, মারা গেছে, তো শ্বশুর আছে, তো তাকে দেখতে গেছিল আর তার খালার বাসায় গেছিল। তো তিন মেয়েকে নিয়ে গেছিল। তো আসার সময় এই যে আমের আইসক্রিম কিনা নিয়ে আসছে, তো সবার জন্য একটা একটা করে নিয়ে আসছে। তো ফ্রিজে রেখে দিছিল। সকালবেলা আমাকে বলতেছে যে ওখান থেকে একটা নিয়ে খাওয়ার জন্য। তো আমি রুমে আসলাম, নাস্তা করলাম, এখন একটা নিয়ে আসলাম। এখন বসে বসে আইসক্রিম খাচ্ছি। আইসক্রিমটা অনেক মজা, এক চামচ খাইছি, খাইয়া পরে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। অনেক মজা আছে আইসক্রিমটা, মাশাআল্লাহ।
এটা ছিল শুক্রবার সকালে। সকালবেলা আমি নাস্তা বানাইছি, মেন্দাজি বানাইছি। আজকে মেন্দাজিটা আপনাদের সাথে শেয়ার করি নাই। তো আমি এখন নাস্তা করতেছি, এক কাপ চা নিয়ে আসছি আর দুইটা মেন্দাজি নিয়ে আসছি। আর মেন্দাজিগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আজকেরটা বেশি ভালো হয়েছে। আমি একটু পাতলা পাতলা করে বানাইছিলাম, বেশি মোটা বানাইলে আবার ভালো হয় না। তো আমি ছিঁড়া ছিঁড়া আপনাদেরকে দেখাই এখন যে কতটা ফ্লাফি হয়েছে ভিতরে। দেখেন এটা কিন্তু অনেক ফুলে গেছিল, তারপরে যে আমি যখন হটপটে রাখছি তখন একটু ফুলাটা হয়ে গেছে। তো এই দেখেন ভিতরে কতটা ফ্লাফি হয়েছে মাশাআল্লাহ, কতটা সুন্দর হয়েছে। তো আজকের মেন্দাজি বানানোটা একদম পারফেক্ট হয়েছে, আমার মনের মতো হয়েছে। আসলে কিছু বানাইতে গেলে দেখা যাচ্ছে মনের মতো না হইলে ভাল লাগে না, নিজের কাছেও কেন জানি বানাইতে গিয়ে বিরক্ত লাগে। তো আমি সকালবেলা সব কাজ শেষ করে এই যে এখন নাস্তা করতেছি। আজকে দুপুরে রান্না বান্না নাই, সকালে আমার ম্যাডাম বলল আজকে দুপুরের খাবার বাহির থেকে কিনে নিয়ে আসবে। তো এই জন্য সকালবেলায় আমি কাজটা সব শেষ করে রেখে আসছি, যাতে করে দুপুরবেলা রান্নাঘরে আমাকে না যাইতে হয়। তারপরে হচ্ছে আমি আমার ম্যাডামে ভুকুর জ্বালাইছে সারা বাড়িতে, তো আমার রুমেও দিছে, আমিও করছি।
পুরা ঘর পাক পবিত্র করে ফেলাই।
এই ভুকুর কিন্তু অনেক বেশি ঘ্রাণ আর অনেক দামি। তো এই ভুকুর অনেক দামি কিন্তু, আরবিদের এই ভুকুর কিন্তু অনেক দামি। আপনারা হয়তো ভাবতে পারেন এটা কয়লা, হ্যাঁ অবশ্যই কয়লা পোড়ায়, কয়লারও একটা সুন্দর ঘ্রাণ আছে। তারপরে যে আরও কত কিছু দেয়, এগুলার যে দাম, কাচের বয়মে থাকে, এগুলো অনেক দাম। আমার ম্যাডাম কিনা নিয়ে আসে, আমি একদিন সাথে গিয়া দেখছিলাম একটা কাচের বয়ামে 20 রিয়াল টাকা। আমি তো দেখে অবাক যে এত দামি দামি জিনিস দিয়ে এগুলা জ্বালায়। এগুলা জ্বালাইলে পুরা বাসা এত সুন্দর ঘ্রাণ হয়। আর শুক্রবার তো আজকে পুরা বাসা পাক পবিত্র হয়, এগুলা জ্বালাইলে মশা থাকে না। আর এখানে এমনিতেও মশা নাই, কিন্তু বাড়ি ঘর পাক পবিত্র হয়। প্রতি শুক্রবার আমার ম্যাডাম এগুলা জ্বালায়, কাপড় চোপড়ে হচ্ছে দেয়, তারপর সারা বাড়িতে দেয়। তো দেওয়া শেষ হইলে আমাকে দেয়, আমি আবার আমার রুমে দিলাম, দেওয়ার পরে এটা আয়রনের রুমে দিলাম।
আজকের দিনটা ভালোই গেছে আলহামদুলিল্লাহ। শুক্রবারের দিন ছিল, সকালে শুধু নাস্তা বানাই সব কাজ করে রুমে এসে রেস্ট নিছিলাম। এখন দুপুর হচ্ছে 12টা বাজে। তো ম্যাডামের হাজব্যান্ড আছে খাবার কিনে নিয়ে আসছে। তো আমি কি করছি, ওরা খাওয়া দাওয়া করে আমাকে ডাকছে, পরে আমি রান্নাঘর গুছাইয়া পরিষ্কার করে আমার খাবার আমি নিয়ে আসলাম। এই দেখেন আমার ম্যাডাম আমাকে কতগুলা খাবার দিছে। তো এগুলো আমি সব খাইতে পারবো না, অর্ধেক খাইতে পারবো হয়তো। এখানে খাসির মাংস আছে, আবার মুরগির মাংস আছে, দুইটাই দেখে নিয়ে আসছে। তো খাসির মাংসও ছিল, মুরগির মাংসও ছিল। আর এই রেস্টুরেন্টে খাবারটা এত মজা, আমি আপনাদেরকে এর আগেও বলছি। তো আমি রেস্টুরেন্টের নাম জিজ্ঞেস করছিলাম, বলতেছে ইয়ামিনী, ওমান ইয়ামিনী রেস্টুরেন্ট। এটা অনেক, এই রেস্টুরেন্টে খাবারটা অনেক মজা। তারপরে ম্যাডাম আমাকে কতগুলো কাঁচামরিচ দিছে, লেবু দিছে। তো এগুলা দিয়ে খাইতে, কাঁচামরিচ আর লেবু রস দিয়ে চিপড়াইয়া যখন খাবারটা খাওয়া যায় তখন আসলে অনেক মজা লাগে। আর খাবারটা আপনারা দেখে বুঝতে পারতেছেন যে খাবারটা আসলে অনেক মজা হবে। তো এই খাবার, এই মাতামের খাবার মনে করেন যে অনেক মশলা সব কিছু পারফেক্টভাবে দিয়ে রান্না করে। অনেক রেস্টুরেন্টে খাবার আছে যে মশলা দেয় না, একদম খালি লবণ দিয়ে সিদ্ধ করা হয়, কোনো কিছুই ভাল লাগে না। তো কিন্তু এই রেস্টুরেন্টের খাবারটা অনেক মজা। তো আমি দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাইছি। বিকেলবেলা আমি আজকে কিমা রান্না করব। তো কিমা রান্না করার জন্য যা যা লাগে সব আমার ম্যাডাম নিয়ে আসছে। তো এগুলো আমি এখন গুছাই নিতেছি। আর আমার ক্যামেরাটা কিন্তু আমার ম্যাডামের মেঝু মেয়ে ধরছে, ও বলতেছে যে আমি ভিডিও করে দিই। তারপরে এই যে আমি রসুন, আদা রসুন ছুলতেছিলাম, আদা রসুন বাটা নাই, তো এগুলো আমি এখন ছুইলা আগে ব্লেন্ডার করে নিব, তারপরে সবজিগুলা কাটবো। তো আজকে আমি এই প্রথমবার কিমা রান্না করতেছি, এর আগে কখনো এগুলো আমি রান্না করি নাই।
بعد هذا قلت شوف بعد سفرية قلتي إذا أنت بدك قلتي أنا هاكل.
الحين صارت ريحته حلوة، ما في ريحته زين.
هذا سوي سمنة. ها؟
ليش صورتي عني؟ قلت لك أنا بصور.
انت ما في هندي روح منك. هذا زيت بقرة سمنة.
نشيل من هذا القط.
هذا الصوص النهائي خلاص.
بسم الله، شوي شوي.
يصرف
يجي؟
حطيت في النص.
شوي شوي طلع أول طولي.
ما في شيء كذا.
إيه.
لا.
أوه.
حطها على قريبي.
وأنا يدي قاعد تشوف وما قاعد تطيح. أو خيرا طاحت واحدة زين.
شوي شوي خلاص.
طيب زين.
لو سمحت.
صار كنا وين شكل حلو.
قصي قصي.
شكله خايس من داخل لكن من برا حلو. ايش يطلع؟ لازق.
بخلي هيك بعدين أنا اكل. رقص لي ده.
لا.
انتوا حتى أنتم من اكل الكيمة.
بسم الله. فيصل يفرح في المغسل بيته يشيل الماء اللي طشت.
طيب جربي شوي.
واو. مو محتاج. حلو حلو.
نبي كل مرة اشتري من مطعم وأنا ما له مطبخ.
وايد حلو.
بعدين
بعطيني يلا.
ايه.
نعم.
انت شنو؟
আজকে রেস্টুরেন্টের খাবার বাসায় রান্না করলাম। এই খাবার ওরা কত টাকা দিয়ে রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসে, তারপর আনার পরে দেখে মজা লাগে না, খাইতে পারে না, পরে সব ফালায় দেয়, একটু একটু খায় ফালায় দেয়। তো আমি ওই দিন বলছিলাম যে আমি এটা পারি রান্না, ওই এটা রান্না করতে যা যা লাগবে সব নিয়ে আসতে, আমি রান্না করবো বাসায়। তো আমার ম্যাডাম বাজার করছে, বাজার করার পরে ওই যে মটরশুঁটি, তারপরে হচ্ছে গরুর মাংসের কিমা, এগুলা লাগবে, এগুলো নিয়ে আসছে, আর বাকি সব কিছু আছে। তো এই যে আজকে রান্না করলাম, অবশ্যই আপনারা দেখলেন রান্না কালার দেখলেই তো খাইতে মন চায়। আর রেস্টুরেন্টে রান্না করে মশলা দিয়ে বইরা রাখে, তেল দিয়ে বইরা রাখে, তারপরে হচ্ছে মশলার গন্ধ লাগে, অতিরিক্ত মশলা দেয়, আবার কালারও সুন্দর হয় না। তো এই জন্য আমি বলছি যে আমি রান্না করব। আসলে ওদেরকে কাজ দেখাইতে নাই, কাজ দেখালে মনে করেন যে ওইটা সব সময় আমাকে দিয়ে করাবে। তো এই যে এখন মনে করেন যে আমি রান্না করি, এখন আজকে খাইবো। আমি ওনার দুই মেয়েকে দিয়ে টেস্ট করাইছি, ওরা বলতেছে আল্লাহ হেলু হোয়াইট হেলু এরকম করতেছে, মানে অনেক মজা হয়েছে, রেস্টুরেন্টের থেকে মজা হয়েছে। পরে আমি বলছি খাওয়ার পরে তোমরা রিভিউ দিবা, হ্যাঁ ম্যাডামরা বলবা রিভিউ দিতে। তো বললো আচ্ছা ঠিক আছে। তো আমি রান্না করে ওই যে হটপটে বাইরে রাখলাম, দেখাই আপনাদের। এই যে হটপটে রেখে দিলাম, গরম থাকবে। এখন আমি রান্না শেষ, চুলা টুলা মুইসা, এখন এই যে কিছু থালা বাসন আছে এগুলো ধুয়ে ফেলবো, তারপরে আজকের মতো কাজ শেষ। তারপর খাওয়া দাওয়া করলে তারপরে দেখি কি বলে ম্যাডামে খায়া। এই পর্যন্ত যত রান্নাই করছি আলহামদুলিল্লাহ আমি সাকসেস হয়েছি। আজকেও সাকসেস হব ইনশাল্লাহ, রান্না খাওয়ার পরে বলা।